Hey what's up, welcome to another new vlog. দেখুন, সামনে মাস দেড়েকের পরেই কিন্তু দুর্গাপুজো, আর পশ্চিমবঙ্গের মানে বাঙালির দুর্গাপুজো মানে একটা আবেগ, একটা ইমোশন। তো সেক্ষেত্রে আমারও একটা খুব বড় আবেগ, অবশ্যই একটা ইমোশন রয়েছে। যতবারই আমি প্রতি বছরই দুর্গাপুজোয় আমি কিন্তু এটাই বলে থাকি যে আগের বছর দুর্গাপুজোয় কিন্তু আমি পশ্চিমবাংলায় থাকবো, অর্থাৎ বাংলায় থাকবো, আমার জেলায় থাকবো। কিন্তু এবছরও আমি কিন্তু রয়েছি দুর্গাপুজোয়, কিন্তু দুর্গাপুজোয় যে মেন কমপ্লিটেড যখন হবে, অর্থাৎ পুজোর দিনটাই, সেই সময় কিন্তু আমি থাকবো না। যদি আমার প্রবাসী মানে এটাই একটা চলে যেতে হয়, তো আমার কদিন পরে টিকিট আছে, সবাই জানেন আমি ছুটিতে আছি, এখন তো চলে যাব। তো যদি আমি বর্ধমান জেলায় রয়েছি, আর বর্ধমান জেলার সবচেয়ে বড় দুর্গাপুজো মণ্ডপ যে থিম যেগুলো হয়, বড় বড় থিম, সেটা হচ্ছে বড়শুল এলাকা। আমি এই মুহূর্তে বড়শুল এলাকাতেই রয়েছি, আর বড়শুল এলাকাটা ভিজিট করবো যে এই বছরে 2025-এর যে থিম কি হতে চলেছে। তো আমি তো এক্সাইটেড আছি। আর একটা দুর্ভাগ্যজনক যে এইটাই খারাপ লাগছে মনে মনে যে এবছরের দুর্গাপুজোটা কিন্তু আমি দেখতে পাবো না। তো যাই হোক, আমি এখান থেকে স্টার্ট করছি যে বায়োমা ক্লাব থেকে। আর বায়োমা ক্লাবের এবছরের যে থিম, বড় জোর কদমে যে কাজ হচ্ছে, এবছরের থিম রয়েছে নাকি শুনলাম নাকি এরা এখানে সংসদ ভবন করবে। তো যাই হোক, এখান থেকেই। আর বড়শুল থেকে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর আমার চ্যানেল যদি প্রথম হয়ে থাকেন, তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনে প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক, আজকে বড়শুল এলাকাটা ভিজিট করবো এবং দেখবো কোথায় কি থিম হচ্ছে। তো এই মুহূর্তে আমি একদম পুরো সংসদের ভেতরে, যে বলছে এবছরের থিম যেটা হবে সেটা হচ্ছে সংসদ ভবন। আর যেটা আমি দেখতে পাচ্ছি যে এখানকার যে ভাইরা, তারা কিন্তু জোর কদমে কাজ করছে অলরেডি। আর ওই ওখানটাতেই মেন থিম থাকবে আর কি, এরকম ব্যাপার। ভাইদের কোথায় বাড়ি? সব নদিয়া থেকে নাকি? আচ্ছা, তো এই হচ্ছে। আর এখান থেকে যে গ্রাউন্ডটা, সেটা তো অ্যাটলিস্ট এতটাই থাকবে, এতটাই থাকবে, ঠিক আছে। মা, এটা বড়শুল বায়োমা ক্লাব থেকে যে এবছরের থিম যেটা হচ্ছে সংসদ ভবন। আমি এই মুহূর্তে বায়োমা ক্লাবে রয়েছি। আর এখানে যারা পুজোর কমিটির সঙ্গে যারা মানে যেসব এখানে থিমের যারা কর্মরত কাজ করছে, এই যে রান্না হচ্ছে, কার রান্না করছে নাকি? আচ্ছা, আর এদের থাকার যে ব্যবস্থাটা, এটা এই যে হল কন্টেনার করে দিয়েছে একটা, এখানে এই ভাইরা থাকছে, ঠিক আছে। সিকিউরিটি থেকেও বরাবর ধ্যান রেখেছে, একদম কলাপসিবল গেট রাখা হয়েছে, এখানে রান্না বান্নার ব্যবস্থা, আর এখানে টোটালি থাকার ব্যবস্থা করা হয়েছে। খাওয়া দাওয়া করছে নাকি ভাই? সব নদিয়া থেকে এসছেন? আচ্ছা, মানে আপনাদের মানে হচ্ছে যে এই যে সামনে দুর্গাপুজো এক মাস দেড়েকে পরেই, তো কত মাস আগে থেকে আপনাদের কাজ চালু হয়ে থাকে? মানে রথের দিন থেকে। মানে মেন যে রোজগার যেটা, সেটা আপনাদের দুর্গাপুজোটাই মেন প্রধান নাকি না আরো কিছু রয়েছে?
দুর্গা পুজোতে বেশি হয়।
বেশি হয়। আচ্ছা, এখন পুরো আগের মাসটা পুরো প্রপার চলবে একদম পুরো, তাই তো? বাহ। তো কজন থাকেন এখানে? আচ্ছা, 18 জন। 18 জনই কি এখানে কর্মরত না আলাদা আলাদা জায়গায় রয়েছে? টোটালি এখানে। মানে বুঝতেই পারছেন যে শুধুমাত্র এই বছরের যে 2025-এর যে থিম মানে সংসদ ভবন, 18 জন শুধুমাত্র এই পরিকাঠামোটার জন্য লেগেছে। আগামী এখনো 2 মাস লাগবে তৈরি করতে। আর অলরেডি এখানকার যে থাকা খাওয়ার যে ব্যবস্থা, কোনো দিক দিয়ে কোনো রকম খামতি রাখেনি বায়োমা ক্লাব কমিটি। এই মুহূর্তে আমি একদম জাগরণী ক্লাবের ভেতরে রয়েছি। আর এখানে যেটা দেখতে পাচ্ছি যে এখানে যে প্রতিমা রয়েছে এবং যেসব যে স্ট্যাচুগুলো রয়েছে সেগুলো এটা জোর কদমে কাজ অলরেডি অনেকটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর এগুলো টোটালি কমপ্লিট হতে হতে একদম পুরো পুজো পর্যন্ত তো লেগেই যাবে, মানে মাস দেড়েক লেগেই যাবে, তাই তো নাকি ভাই? ঠিক আছে। আর এই যে ভাই কাজ করছে, ঠিক আছে। আর যদিও এই থিমের নামটা তো আমি এখন দেখতে পেলাম না, আর যেটুকু এই মূর্তি থেকে বোঝা যাচ্ছে এনারা একটা খুব ভালো একটা মেসেজ দিতে চায়, যেহেতু প্রতি বছরে প্রতিবারে কিছু না কিছু একটা মেসেজ থাকে, ঠিক আছে, তাদের থিম অনুসার। তো থিমের মাধ্যমে এটা যেমন কিছু না কিছু একটা বোঝা যাচ্ছে যে খুব ভালো রকমই মানে তাগড়া হতে চলেছে এবারে বড়শুল জাগরণী ক্লাব, কিছু ইউনিক কিছু একটা করতে চলেছে, ঠিক আছে। যাই হোক, খুব সুন্দর লাগছে, ঠিক আছে। বাট আফসোস যে এবারেও বড়শুল জাগরণী ক্লাবে বা বর্ধমান জেলায় দুর্গাপুজো কিন্তু আমার কপাল আর নেই। তো
আমাদের বড়শুল জাগরণীর থিম হচ্ছে মাতৃরূপেণ সংস্থিতা। এটা মেসেজ হচ্ছে সমাজে যে সমস্ত মাতৃশক্তি মানে জাগরিত হচ্ছে তাদেরকে আরও বেশি করে জাগরিত করার জন্য, বা কিছু কিছু জায়গায় পিছিয়ে আছে তাদেরকে অতিরিক্ত জাগরিত করার জন্য আমাদের এই এবছরের প্রয়াস।
রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্লাবে রয়েছে এবং সেই ক্লাবে আলাদা আলাদা জায়গায় কিন্তু অলরেডি দমকে কাজ শুরু হয়ে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর সেখানেই আমি আলাদা আলাদা ক্লাবে কিন্তু আজকে পরিদর্শন করব আমি বা করছি। আর এই মুহূর্তে আমি যেটা রয়েছি বড়শুল এলাকার অন্নদাপল্লীর যে ক্লাবের যে থিমটা কি হবে এইটা মুহূর্তে কেউ জানতে পারেনি, যেহেতু ক্লাবের যে মেম্বার তারা কিন্তু এই মুহূর্তে তাদেরকে পেলাম না, ওটা খুব ব্যস্ত হয়তো। আর দেখতে পাচ্ছি এই যে ভাইরা এখানে কাজ করছে, আর ইতিমধ্যে এখন মাস দেড়েকের মধ্যে কমপ্লিট হবে নাকি? মাস দেড়েক লাগবে।
প্রবাসী, বাইরে থাকি, তো সেক্ষেত্রে আমি প্রতিবারই বলি যে এই বছর না হয় আগের বছর কিন্তু আমি দুর্গাপুজো পশ্চিমবঙ্গে থাকবো, কিন্তু দুর্ভাগ্যজনক এই বছরও অর্থাৎ 2025-এ দুর্গাপুজো কিন্তু আমার কপালে নেই। আমার কদিন পরেই টিকিট, আমি বেরিয়ে যাব। তো কাশ এইটুকুই আমি যেটা দেখতে পাচ্ছি, এইটুকুই যে দুর্গাপুজোর যে কার্যক্রম চলছে, এটা দেখেই হয়তো আমার শান্তি, ঠিক আছে। সো ফাইনালি আমি তিনটে জায়গাতে ভিজিট করে ফেললাম বড়শুল এলাকায়, আর এই তিন চার জায়গাতে খুব বড় নাম করা পুজো মণ্ডপ হয়। তো সব থেকে আমি যে কটা ঘুরলাম, বাট আমার মনে হয় সব পুজো মণ্ডপ সব থিম কটা একদম ফেমাস, একদম ব্যবস্থা খুব সুন্দর অসাধারণ হয়। বাট আমার মনে হয় সবচেয়ে বড় এইটাই বায়ুমাজের ক্লাব থেকে হয়েছে। বাট এই তিনটে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন। জয় হিন্দ অ্যান্ড জয় বাংলা। Thank you.